বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসি আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে কালকে এবং আজকে। দেখেন, আমাদের কিন্তু আপনার হচ্ছে আজকে মঙ্গলবার এবং কালকে বুধবার, একবারে নিউ নিউ কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা হচ্ছে এখনো আমাদের শোরুমে আসেননি, আমি সবাইকে welcome জানাচ্ছি যে পাঠান বাজারে একবার হলো ভিজিট করুন এবং দেখুন, একবারে নতুন কিছু কালেকশন চলে আসছে একবারে আমাদের হচ্ছে ফ্যাক্টরি থেকে। গরম গরম কিছু হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন, যেগুলো বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের টপ ক্লাস এবং হিট লিস্ট প্রোডাক্ট। সেটা কি? সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের হচ্ছে লোন, জমজম সুইস লোন বলেন, আপনার হচ্ছে মালহা বলেন বা হচ্ছে আপনার কারিজমা বলেন, যেটাই বলেন না কেন, এই লোনের কিন্তু বিকল্প নেই। সো আজকে কিন্তু দেখেন আমার হাতে প্রায় পাঁচটা কালার যেটা মাত্র আসছে এবং আমাদের রিস্টক কিছু প্রোডাক্ট থাকবে বলতে কি, এগুলো আমাদের গতকালকে আসছিল। তো আমাদের প্রত্যেকটা দিন আর নিত্য নতুন কালেকশনে কিন্তু ভরপুর থাকে পাঠান বাজারের আউটলেট। তো আমি সবাইকে বলবো যে welcome to পাঠান বাজার, আপনারা চলে আসুন। এবং আজকের যে ডিজিটাল প্রিন্টগুলো আমরা দিব মার্কেট তুলনায় 100% একটি বেস্ট প্রাইজে। আপনারা সবাই জানেন যে পাঠান বাজার যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছে, মার্কেটে যে প্রোডাক্ট আপনারা হোলসেল কিনবেন, আমি সেই প্রোডাক্টটা হোলসেল থেকে কমে দিব, তাও আবার রিটেল প্রাইজে ইনশাআল্লাহ। হোলসেল থেকে কমে দিব, তো আবার রিটেল প্রাইজে ইনশাআল্লাহ। আমি সবাইকে বলছি একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিব। খুবই দারুণ এবং খুবই কোয়ালিটি সম্পন্ন একটি হচ্ছে আপনার জমজম সুইস লোন। আমি জাস্ট একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু জমজম সুইস লোনটা লেখা রয়েছে, ঠিক আছে? এই যে দেখেন জমজম সুইস লোনটা কিন্তু লেখা রয়েছে। 100% একটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা পাঠান বাজার দিবে মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা করে। আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ খোলা রয়েছে। আমাদের প্রত্যেকটা আউটলেট থেকে ভিডিও করার কারণে বা লাইভে আসার জন্য একটু লেট হয়ে গিয়েছে। আমি বলবো যে আমাদের শোরুমটা সকাল 10টা থেকে ওপেন ছিল এবং রাত 8টা প্লাস আমাদের শোরুমটা ওপেন থাকবে ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো যে welcome to পাঠান বাজার, আপনারা আসুন এবং দেখুন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদের জন্য থাকবে মাত্র মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা করে একটি বেস্ট কোয়ালিটির। তো আবার কি, তো আবার আপনার হচ্ছে জমজম সুইস লোন, বাংলাদেশের সব থেকে ডিমান্ডেবল, বাংলাদেশের সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের এই চমৎকার ড্রেসটি, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন তো কালারটা কি সুন্দর, এটারই কিন্তু আরেকটি পার্পল কালার যেটা আমাদের শপে আজকে চলে আসছে। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখবেন, তারপর হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। যে কোনো পজিশন থেকে আগে কি করতে হবে, আগে প্রোডাক্টগুলো দেখতে হবে, তারপরে প্রোডাক্টগুলো নিতে হবে ইনশাআল্লাহ। মঙ্গলবার আমাদের শোরুমগুলো খোলা রয়েছে। যারা যারা যেখান থেকে আজকে লাইভটা দেখছেন, আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিন এবং কমেন্টস করে দিন। যারা যারা আসতে চান আমাদের শোরুমে দ্রুত চলে আসবেন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5-এ। দেখেন তো কালারটা কি সুন্দর, এটা হচ্ছে পার্পল কালার, খুবই দারুণ, অসাধারণ সুন্দর। এগুলোর প্রত্যেকটার পিকচার আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পিকচারগুলো দেখে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। বগুড়া ব্রাঞ্চে এসব পাওয়া যাবে না, কারণ এইসব একবারে নিউ কালেকশন, একবারে নতুন, যেটা আজকে আসছে ইনশাআল্লাহ। এগুলো দুই একের মধ্যে, শুধু বগুড়া না, দুই একের মধ্যে আমাদের পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন, প্রত্যেকটা ব্রাঞ্চে ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো আগে লাইভগুলো শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে। যারা যারা আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন, যারা যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চ থেকে শুরু করে মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ এগুলো হবে। Wow, thank you so much. রাজশাহীতে পাওয়া যাবে না, সবগুলো ব্রাঞ্চে পাওয়া যাবে, কিন্তু এখন না, কারণ আমাদের এই প্রোডাক্টটা আসছে আজকে এক দুই দিনের মধ্যে, মানে আমরা আজকে পাঠাবো, কাল অথবা পরশু ইনশাআল্লাহ প্রত্যেকটা আউটলেটে পাবেন। দেখেন তো প্রিন্ট গুলো দেখেন, এটার মধ্যে যে জলছাপটা পর্যন্ত রয়েছে, জলছাপটা স্পষ্ট, আমি যদি একটু দেখাই বুঝতে পারবেন। দেখেন এই যে জলছাপ, এটা কিন্তু জলছাপ, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো 100% একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাঠান বাজার আপনাদেরকে দিচ্ছে মাত্র 750 টাকা। তাও আবার কি মার্কেটে যেটা হোলসেল সেল করে 850 করে, আপনার 800 প্লাস হোলসেল করে, আমরা সেই প্রোডাক্টগুলো তার থেকেও বেটার কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা। কি খুচরা প্রাইস, মানে আপনারা হোলসেলে যেটা মার্কেট থেকে নেবেন সেটা আপনারা আমাদের কাছ থেকে খুচরা প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। তো আমি সবাইকে বলবো লাইভগুলো সবসময় শেয়ার করবেন এবং সবসময় আমাদের লাইভগুলোতে জয়েন হবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমরা কোয়ালিটি সম্পন্ন বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। দেখেন প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি, মাত্র 750 টাকা। প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি, মাত্র 750। এটা হচ্ছে আরেকটি কালার, এটার মধ্যে মোট হচ্ছে আপনার তিনটা কালার থাকবে। এবং দেখেন এটা হচ্ছে আমাদের আজকে চলে আসছে এবং প্রত্যেকটা কালারে থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং স্ট্যান্ডার্ড কালার ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো কেউ মিস করবেন না, যারা যারা আমাদের শপে আসতে চান আপনারা দ্রুত চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে সবসময় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে এই চমৎকার ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন জাস্ট একটু কালারগুলো দেখেন যে কি প্রোডাক্ট পাঠান বাজার কি প্রাইসে দিচ্ছে, ওনার সাইজ, ওনার লং, ওনার হচ্ছে কালার, বডির কালার A to Z। আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপরে কিন্তু পাঠান বাজারের কাছ থেকে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিতে হবে, লাইভগুলো শেয়ার করে কমেন্টস করতে হবে যে শেয়ার ডান। দেখেন তো আরেকটি কালার, ভাই কালারগুলো জাস্ট একটু দেখেন, মানে কি কালার কি প্রোডাক্ট পাঠান বাজার আপনাদেরকে দিচ্ছে মাত্র 750। এটা হচ্ছে আপনার প্যানেলটা দেখেন প্রিন্ট করা, পুরো প্রিন্টে ভরা। দেখেন এখানে যে এই যে দেখেন এই যে ফুলগুলোর যে প্রিন্ট, মনে হচ্ছে এখানে হচ্ছে আপনার একটা ফুল হচ্ছে আপনার একটা রিয়েল ফুল লাগানো আছে, বাট এটা কিন্তু প্রিন্ট। এতটাই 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 কোয়ালিটি, এতটাই হচ্ছে রং, এটা হচ্ছে প্রত্যেকটা দেখেন কি সুন্দর। এবং এটার যে ওড়নাটা আসছে, ওড়নাটা বিশেষ করে খুবই দারুণ। ওড়নাটা ধরো, ওটা রাখো নিচে, দেখেন পিছে যাও, দেখেন ওড়নাটা জাস্ট একটু দেখেন ভাই, ওড়নাটা জাস্ট একটু দেখেন, কি বড়, কতটা সুন্দর, কতটা কোয়ালিটি সম্পন্ন। 5 হাত লম্বা, চওড়া থাকবে হচ্ছে 40 ইঞ্চি এবং প্রত্যেকটা থাকবে হচ্ছে পিওর কটনের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেস থাকবে পিওর কটনের মধ্যে। মাত্র কত করে? মাত্র থাকবে হচ্ছে আপনার মাত্র প্রাইস 750 টাকা। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে। যারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমি সবাইকে বলবো ভিজিট করুন এবং পছন্দের কালেকশনগুলো পারচেস করুন। মাত্র 750। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন কে কোথা থেকে আজকে লাইভগুলো দেখছেন, কমেন্টস করবেন কি কি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কি কি প্রোডাক্ট দেখতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। আমরা A to Z সকল ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন তো এটার উন্নাটা, জাস্ট অবাক হয়ে যাবে যে Pathan Bazar কি দিচ্ছে, কি প্রাইজে কি প্রোডাক্ট দিচ্ছে, আপনারা অবাক হয়ে যাবেন। জাস্ট এত পরিমাণে রিজনেবল প্রাইস এবং এত ডিজাইন, এত কালার, একটা খুচরা দোকানও পাবেন না আপনারা যে আমরা আপনাদেরকে যে ডিজাইন দিতে পারবো। এবং প্রাইস বাংলাদেশের কোথাও আপনারা এই প্রাইজে এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের লোনগুলো আপনারা কোথাও পাবেন না, যেটা আমরা দিচ্ছি এবং আমরা দিব। দেখেন তো কালারটা কি সুন্দর একটি কালার, এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস মাত্র 750। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। সকাল থেকে রাত পর্যন্ত আছি, সকাল থেকে রাত পর্যন্ত আছি। আজকে মঙ্গলবার, আমাদের শোরুমগুলো খোলা রয়েছে। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5-এ। কারা কারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়েছেন একটু কমেন্টস করবেন, আসলে এই প্রোডাক্টগুলোর কোয়ালিটিটা কেমন ছিল আমাদেরকে কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়েছেন অবশ্যই স্যাটিসফাই থাকবেন, কারণ কি এই প্রোডাক্টগুলোর প্রাইস এবং কোয়ালিটি আপনারা অবশ্যই যে টাকায় নিয়েছেন তার থেকেও বেটার কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পেয়েছেন। কারণ এই প্রোডাক্টগুলো মার্কেটে অনায়াসে অনায়াসে হোলসেল সেল করতে পারবে 800-850 টাকা। আমরা সেখানে 750 টাকা আপনাদেরকে দিচ্ছি সিঙ্গেল পিস, এবং হোলসেল যদি নেন সেক্ষেত্রে আরো কম হবে, আরো কম মানে কি হিউজ পরিমাণে ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। রেডি থ্রি পিসগুলো আছে, জি রেডি থ্রি পিসগুলো রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে এখনই ভিডিও কলে কথা বলে অর্ডার করে নিতে পারবেন। দেখেন তো কালারগুলো কি সুন্দর, কি সুন্দর কালার, কালারগুলো দেখলে মনটা ভরে যায় যে আসলে Pathan Bazar যে ড্রেসগুলো দিচ্ছে 100% আপনাদের কোয়ালিটি সম্পন্ন, আপনাদের হচ্ছে রিকোয়েস্টগুলো বুঝে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি। কারণ আমাদের প্রোডাক্ট এবং প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের কালার A to Z, কাপড় থেকে শুরু করে সবকিছু আপনারা চেক করে নিতে পারবেন। কারণ আমরা চেষ্টা করি টাকা হিসেবে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন। আপনারা কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন এবং কি কি প্রোডাক্ট দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। দেখেন কালারগুলো দেখেন, মাত্র 750, মাত্র 750। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ মাত্র 750 টাকা একটি খুবই চমৎকার একটি হচ্ছে ডিজিটাল প্রিন্টের ড্রেস, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা করে। মাত্র 750 টাকা করে আমরা আপনাদেরকে এই কালেকশনটা দিচ্ছি ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো মিস করবেন না কেউ। যারা যেখান থেকে আজকের এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5-এ, মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা তৃতীয় তলা 379, 80 নম্বর শপটা হচ্ছে আমাদের আপনার হচ্ছে আউটলেট, এবং হচ্ছে আপনার আমাদের উত্তরা 9 নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের পাশে 36 নম্বর হাউস মার্ক মনোরা মেনশনের হচ্ছে লিফটের 4, যেটা হচ্ছে আমাদের উত্তরা ব্রাঞ্চ। এবং আমাদের বগুড়া আউটলেট রয়েছে, আমাদের রংপুর আউটলেট রয়েছে, আমাদের রাজশাহী, আলহামদুলিল্লাহ রাজশাহীর আউটলেটটা সম্পূর্ণভাবে ওপেন আছে। আমাদের সিলেট, আমাদের হচ্ছে আপনার চট্টগ্রাম, আমাদের হচ্ছে আপনার ময়মনসিংহ, আমাদের হচ্ছে আপনার হচ্ছে নারায়ণগঞ্জ, পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা যান। আমি সবাইকে বলবো যে welcome, আপনারা যান এবং আপনাদের পছন্দের পছন্দের যে কালেকশনগুলো আছে আপনারা নিয়ে নেন। দেখেন তো একটা থেকে একটা সুন্দর ভাই, এত ডিজাইন, এত ডিজাইন যেটা আমরা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এগুলো আপনারা কোথাও এতটা কম প্রাইসে, এতটা আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন কোথাও আপনারা পাবেন না। এটা চ্যালেঞ্জ, এটা আপনারা কোথাও পাবেন না। দেখেন তো একবার আপডেট, এগুলো এখনো আসেনি মার্কেটে, বাট আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুচরা মাত্র 750 টাকা, খুচরা মাত্র 750 টাকা। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা পাবেন এই সুন্দর সুন্দর ড্রেস মাত্র 750 করে। আমি সবাইকে বলবো ভিজিট করুন এবং আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে নিন, কারণ এগুলো শেষ হলেই শেষ হয়ে যাবে, এগুলো শেষ হলেই শেষ হয়ে যাবে। আপডেট কালেকশন আসবে, শুধু শুধু আপডেটের উপর আপডেট আসবে। আমি বলবো যে মিস করবেন না, যাদের যেটা লাগতেছে জাস্ট স্ক্রিনশটে নিয়ে নিন। আপনাদের সুবিধার জন্য আমরা আপনাদের কথায় কথায় আপনাদের হচ্ছে যেই হচ্ছে আপনাদের রিকোয়েস্ট ছিল, যেমন বগুড়া, রাজশাহী, রংপুর, তারপরে হচ্ছে আপনার সিলেট, আমাদের হচ্ছে আপনার মানে যেখানে যেখানে আপনাদের ডিমান্ড ছিল আমরা কিন্তু চেষ্টা করেছি আপনাদের জন্য আউটলেট দেওয়ার জন্য। তো আমি বলবো যদি ডেলিভারির কথা চিন্তা করেন, আমি বলবো যে আপনারা চলে যান আমাদের আউটলেটে, চলে গিয়ে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর কালার, মাত্র কত টাকা প্রাইস? মাত্র 750 টাকা। তাও আবার কি, তাও আবার সিঙ্গেল পিস। যদি আপনি হোলসেল নেন আরো কম হবে, যদি আপনি হোলসেল নেন আরো কম প্রাইসে আপনারা পাবেন ইনশাআল্লাহ। দেখেন রংপুর থেকে দেখছি, রংপুরে কি পাবো? এগুলো এখনো রংপুরে জানি, কিছু কিছু প্রোডাক্ট রংপুরে গিয়েছে এবং নতুন যে প্রোডাক্ট আজকে যে 5টা কালার, এই 5টা কালার এখনো যায়নি, ইনশাআল্লাহ আজকে পাঠাবো, কাল পরশু পাবেন। দেখেন মাত্র 750 করে কি digital print Zamzam Swiss lawn, digital print Malha, digital print আপনার হচ্ছে আপনার কারিজমা, এগুলো সবই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো আমি বলবো যে মিস করো না, 550 করে আমাকে 550 টাকা কোন সেরা জামা দিয়েছে একটু আমাদের সাথে যেখান থেকে আপনি নিয়েছেন একটু কথা বলেন, একটু কথা বলেন, কথা বললে ভালো হবে। দেখেন মাত্র হচ্ছে 750 করে, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 750, মাত্র 750। আমি বলবো লাইভগুলো শেয়ার করতে হবে, লাইভগুলো শেয়ার করতে হবে। যারা যারা আসতে চান চলে আসবেন। এবং আপনাদের জন্য একটি গিফট অফার আছে, সেটা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো মাত্র 700 করে, 6 পিস নিলে মাত্র 650 টাকা, 6 পিস নিলে মাত্র 650। এই যে দেখেন, এটা 6 পিস নিলে মাত্র 650 টাকা। শুধু এটাই নিতে হবে তা না, আপনি মিক্সড করে যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো ড্রেসের সাথে মিক্সড করে নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। কি হোলসেল প্রাইজে পেয়ে যাবেন হচ্ছে একটি সুন্দর ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ড্রেস একবারে পানির দামে। দেখেন তো 700 টাকা খুচরা, 650 টাকা হোলসেল। অবশ্যই 6 পিস পারচেজ করতে হবে। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আছে, main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে বা ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। দেখেন আমি সবাইকে বলবো মিস করবেন না, আমাদের এই মেগামল সপ্তাহে 7 দিন ওপেন আছে। আজকে মঙ্গলবার, আমরা রাত পর্যন্ত আছি ইনশাআল্লাহ, আপনারা চলে আসবেন। দেখেন তো কালারটা, ও মাই গড, জাস্ট কালারগুলো দেখুন কি সুন্দর, কতটা কোয়ালিটি, কতটা হচ্ছে আনকমন। প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কত করে? মাত্র দিচ্ছি হচ্ছে আপনাদেরকে আমরা মাত্র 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 দিচ্ছি হচ্ছে 700 টাকা এবং হচ্ছে আপনার 650 টাকা। এই যে কারিজমা ব্ল্যাক কালার, যেটার কোনো হচ্ছে ভিডিও বলতে নাই, ভিডিওর বলতে কোনো দেখানো নাই, এটা জাস্ট আমাদের অফিসে উঠলেই শেষ, আমাদের অফিসে এগুলো উঠলেই শেষ। এত পরিমাণে চাহিদা, এত পরিমাণে এগুলোর চাহিদা হচ্ছে এই ড্রেসগুলোর। এক পিস নিলে 700 টাকা, 6 পিস একসঙ্গে নিলে 650 টাকা। দেখেন এই যে কালারগুলো দেখেন কি সুন্দর কালার। আমি বলবো যে মিস করবেন না, এটাই শেষ কালার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সবার সাথে আবারও নতুন কিছু নিয়ে।